ম্যানগ্রোভ গাছের সাথে রং মাখামাখি করে দোল উৎসব পালন করল সুন্দরবনবাসী। স্কুলের বিভিন্ন বয়সের পড়ুয়া এবং ম্যানগ্রোভের কাজে যুক্ত পরিবারের সদস্যরা মহা ধুমধাম করে দিনটি পালন করেছে। রবিবার সাত সকালে এই অভিনব রঙের উৎসব পালিত হয় বাসন্তী থানার হরেকৃষ্ণপুর গ্রামে। মানুষের সঙ্গে মানুষের নয়, মানুষের সঙ্গে মানুষের নয়, মানুষের সঙ্গে ম্যানগ্রোভের রং মিলন্তি উৎসব হবে সেই কথা আগেই মুখে মুখে রটিয়ে দিয়েছিলেন পরিবেশ চিন্তাবিদ ও সমাজকর্মী রাজনারায়ণ মণ্ডল। নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী বিভিন্ন বয়সের মানুষজন, গৃহবধূ, যুবতী, কিশোরী এবং কচিকাঁচারা রং বেরঙের থালা হাতে জড়ো হয় বিদ্যা নদীর পাড়ে। রাজনারায়ণ বাবুর উদ্যোগে ছাত্রছাত্রীরা ভরা কোটালের জোয়ারের জলে নেমে বিভিন্ন ম্যানগ্রোভকে নানান রঙে রাঙিয়ে তোলে। গাছের সঙ্গে কোলাকুলিও করে তারা। দুষ্টু মিষ্টি মুচকি হাসিতে গাছকে যে কোনো উপায়ে রক্ষা করার প্রতিশ্রুতিবদ্ধ হয়। ঘটনাটি দেখতে আশেপাশের গ্রামের অসংখ্য মানুষজন হাজির হয়েছিলেন বিদ্যা নদীর পাড়ে। ম্যানগ্রোভ দোল উৎসবের এই শুভক্ষণে মেতে উঠেছে মহিলাদের উলুধ্বনি ও কাসর ঘণ্টায়। দক্ষিণ 24 পরগনা থেকে মৃন্ময় নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।